শহরের এই কোলাহল আর কিচিরমিচির থেকে বেরিয়ে আজ এমন একটি জায়গায় আপনাদের নিয়ে যাব যেখানে প্রকৃতির সুন্দর রূপ আর নদীর তীরের শীতল হাওয়া আপনাকে এক নতুন অনবদ্য অভিজ্ঞতা এনে দেবে। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের অভিযান। কলকাতা থেকে সাউথ 24 পরগনার দিকে যাওয়ার জন্য টোটাল দুটো রাস্তা আছে, একটা ইএম বাইপাস হয়ে আর একটা বেহালা ডায়মন্ড হারবার রোড হয়ে। আমরা আজকে ইএম বাইপাস হয়েই যাব।
सारी सारी रात मैं जागा करूं, है तुझसे इतना प्यार।
এটা ন্যাশনাল হাইওয়ে 12। মানে এতক্ষণ তো আমরা গ্রামের রাস্তা দিয়ে এলাম, এবার আমরা মেইন রোডে এলাম। কাকদ্বীপ অব্দি পৌঁছাতে শুধুমাত্র আমাদের 34 কিলোমিটার বাস রাস্তায় যেতে হচ্ছে। তাও এই রাস্তায় অতটা বাস নেই, অনেকক্ষণ পর পর আছে। এখন আমরা আছি নিশ্চিন্দপুরের আগে, এখান থেকে কাকদ্বীপ আর 17 কিলোমিটার। রাস্তায় গঙ্গাসাগর মেলার জন্য সব বোর্ড দেওয়া হয়েছে। চলো গিয়ে কথা হচ্ছে। কাকদ্বীপ পৌঁছে গেছি, ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্পে আসলাম, ফুল ট্যাঙ্ক করে নেবো, কারণ এখান থেকে আমরা নৌকো পেরিয়ে যাবো কপিলমুনি আশ্রমের দিকে, মানে গঙ্গাসাগরের দিকে। আমাদের এই ডান দিকে যেতে হবে সোজা কাকদ্বীপ স্টেশন। চারদিকে যে হোটেলগুলো রয়েছে অনেকেরই প্রাইভেট পার্কিং রয়েছে এখানে। এটা হচ্ছে ভেসেল ঘাট, এটাতে সব বাস, লরি, গাড়ি, বাইক সব যায়। মেনলি এটা বাস, লরি এগুলোর জন্য, মানে হেভি ভেহিকলস এর জন্য সব এটাতে গিয়ে উঠবে। এইমাত্র এলো, যাবে একটু পরে। পাশে দেখতে পাচ্ছ, ও পাশে হচ্ছে সব নৌকাগুলো রয়েছে, ওটা হচ্ছে নর্মাল পাবলিকদের জন্য। আর যারা পার্সোনাল গাড়ি ছাড়া এসেছে তো হচ্ছে ও পাশে ঘাটটা, ওখান থেকে সব লাইন দিয়ে ওঠে। এখানে একটা কন্ট্রোলার বক্স রয়েছে এই ভেসেলের গেটটাকে তোলার জন্য, এই সিস্টেম অনুযায়ী সেটা তোলা হবে। ভেসেল ঘাট আমাদের পেছনের দিকে, এই ডান দিকে চলে যাবো, দিকে কপিলমুনির আশ্রম। চলো যাওয়া যাক। মন্দিরটা সোজা গিয়ে ডান দিকে, চলো দেখাচ্ছি। সব দিকে গেস্ট হাউস রয়েছে একদম মন্দিরের কাছাকাছি, একদম চারিদিকে সাজে সাজে রব তোরণ করেছে এই মেলার জন্য, gangasagar মেলা। আর এই সামনে ডান দিকে মোড় ঘুরলেই মন্দির আছে, সামনে মন্দির দেখো এটা। চলো বাইকটা পার্ক করে তারপর ঢুকবো। খুব সুন্দর করে সাজিয়েছে।
वहाँ तुझको मैं यूं ही कहीं मुझ में ही खो जाता हूँ, मीठा सुकून मिलता वहाँ मुझको आज फिर
7:30টার পর মন্দিরের গেট বন্ধ হয়ে যায়, আমরা কালকে সকালে দর্শন করতে পারবো। এখানে চারদিকটা ঘুরে দেখছি।
पहले थी ना मिली है और सारे इस जहां में तेरे जैसा ही नहीं है।
ওখানে একটা রেস্টিং এরিয়া করা আছে। এখন আমরা যাচ্ছি এই মন্দিরের পাশেই কপিলমুনি একটা সরোবর রয়েছে, যেটা খুবই পবিত্র বলে মানা হয়। এটা হচ্ছে সরোবর, দেখি ভিতরটা।
চারদিকে এরকম বেঞ্চ বেঞ্চ করা আছে যাতে তীর্থযাত্রীরা বুঝতে পারে। এবার আমরা এই মার্কেটের দিকে যাই। বিভিন্ন সব জিনিসপত্রের দোকান টোকান এসেছে, আরো আসবে মেলার জন্য। আজকে থেকেই তো সব শুরু হয়ে গেল সবার আসা। আর এখানে সব সেট আপ, সব আমরা আস্তে আস্তে দেখছিলাম যে ডিএস ম্যারাথন টিমের সব গাড়িগুলো আসছিল, ওরা সব এখানে এসে সব তাঁবু খাটিয়ে এখানে থাকবে। এদিকে সব মার্কেট রয়েছে, বিভিন্ন ঠাকুরের জিনিসপত্র, মালা টালা যা রয়েছে সেসবই এখানে একটা মার্কেট সামনে। চলো হেঁটে দেখাচ্ছি। কেউ যদি পুজো দিতে চায় সেখান থেকেও নিতে পারো, অনেক দোকান রয়েছে ওদিকে, সব কিছুর দোকান, প্রসাদ। এরা সবাই কিন্তু এই মেলার কয়েকদিন এখানেই থাকে, মানে কোথাও যায় না, 24 ঘন্টা এখানেই থাকে। এই উপলক্ষেই চারদিকে সব মেলা বসে এখানে। চলো দেখাচ্ছি। ভিতরে সব ডালা, প্রসাদ, বিভিন্ন মালা, সরঞ্জাম ঠাকুরের, এগুলোরই দোকান। সব থেকে প্রথম কথা হলো যে এই জায়গাটাকে এমন ভাবে মানে সাজিয়েছে, মানে খুবই সুন্দর, এমন মনেই হবে না যে এটা একটা সাগরের পাশে। রাস্তাঘাট দেখো একদম পুরো টাইলস দিয়ে পুরো বাঁধিয়ে দিয়েছে, যাতে তীর্থযাত্রীদের কোনো রকম প্রবলেম না হয়। এদিকে পুরো মেলা বসে গেছে। এই স্নান যাত্রার জন্য এখানে পুরো মেলা বসে যায়। দেখো পুরো একদম পুরো মাঠ মানে অ্যালোকেট করে দেওয়া হয়েছে মেলার জন্য। বিভিন্ন জায়গা থেকে সবাই পোস্টার নিয়ে এসে এখানে বসেছে। সব স্টল খোলা, মানে কম্বল থেকে শুরু করে জামা কাপড় কি নেই, সবকিছু রয়েছে। আর তাদের থাকার জন্য, কারণ সবাই তো আর হোটেলে থাকতে পারে না, তাই কম্বল বা কিছু কিনে ওই শেডগুলোর নিচেই সবাই রাতের বেলায় থাকে। জামা কাপড় থেকে শুরু করে কম্বল, বালিশ সবকিছু পাওয়া যায় এখানে। আমরা মন্দিরের দিকে যাচ্ছি, ডান দিকে আমাদের স্কুটিটা রাখা আছে, নিয়ে এবার থাকার ব্যবস্থা করতে হবে, কারণ কোনো কিছু বুক করে আসিনি। আপনারাও আসলে অবশ্যই কোনো কিছু বুক না করেই আসবেন, কারণ এখানে ওরকম ব্যবস্থা নেই যে সবাই বুক করে আসবে, কারণ এখানে লাখ লাখ যাত্রীরা আসে, ঠাই একটা না একটা ঠিক হয়েই যাবে। যাত্রীদের থাকার অভাব হয় না, কোথাও না কোথাও ঠিক থাকা যাবে। আমরা এখন তীর্থযাত্রী হয়েই এসেছি, তো আমাদেরও থাকার কোনো ব্যবস্থা হয়েই যাবে। কপিল মুনির নাম করে চলে আসবেন গঙ্গাসাগরে, থাকার একটা ব্যবস্থা অবশ্যই হয়ে যাবে, আর সেটা খুব ভালোই হবে। আপনি যেটা ভাবছেন তার থেকে ভালোই হবে। এই জায়গার একটা আধ্যাত্মিক মাহাত্ম্য রয়েছে, মানে এখানে এসে আপনার মন পুরো উৎফুল্ল হয়ে যাবে, মানে এমন একটা জায়গা। আগে থাকার বন্দোবস্ত করি।
মন্দির থেকে সোজা গিয়ে পুরো মেলা প্রাঙ্গণ রয়েছে, আর মন্দিরের বাঁদিকে রাস্তা রয়েছে। এই রাস্তা থেকে বেরিয়ে সব গেস্ট হাউস গুলো পেয়ে যাবেন। গিয়ে দেখাচ্ছি, সব রাস্তার দুপাশে পুরো সব গেস্ট হাউস রয়েছে, মানে কোনো প্রবলেম হবে না। দেখেন, এই রাস্তা দিয়ে সোজা গেলে বাঁদিকে সব গেস্ট হাউস গুলো রয়েছে, মানে 100 মিটারের মধ্যে থেকে সব গেস্ট হাউস গুলো সব স্টার্ট হয়ে যাচ্ছে। প্রচুর গেস্ট হাউস রয়েছে, হোটেলও রয়েছে, কিছু কিছু গেস্ট হাউসও রয়েছে। বাজেট অনুযায়ী যে কোনো একটাতে আপনি থাকতে পারবেন। মানে এখানে 200 টাকাতেও থাকা যাবে, 2000 টাকাতেও থাকা যাবে। এবার আপনার উপর ডিপেন্ড করছে আপনি কোনটা চুজ করবেন। আপনি আপনার বাজেট অনুযায়ী যে কোনো জায়গাতে থাকতে পারবেন। এই রাস্তা দিয়ে আমরা বাদিকে যাচ্ছি, বাদিকে গেলে সব গেস্ট হাউস গুলো রয়েছে। আর দুদিকে সব গেস্ট হাউস গুলো রয়েছে। অফিসার শিবাশ্রী সংঘ বাদিকে, আরো আছে সামনে দিকে সব প্রাইভেট গেস্ট হাউস গুলো রয়েছে। এসি, নন এসি, লাক্সারি সব কিছু এখানে পেয়ে যাবে। এটা একটা বড় গেস্ট হাউস, স্বর্গ আশ্রম। আশ্রমটা তো অনেক বড় হয়েছে, দারুণ সাজিয়েছে। ওয়াও। এখানে শুধুমাত্র ফ্যামিলি নিয়ে আসলেই থাকতে দেবে, একা আসলে থাকতে দেবে না। এই স্বর্গ আশ্রম, কি এমন স্বর্গ আশ্রম, ফ্যামিলি নিয়ে আসতে হবে, এটা একটু অন্যরকম না। আরেকটা গেস্ট হাউসে এলাম, দাস গেস্ট হাউস। দেখি এখানে ফাঁকা আছে কিনা। রুম কি আছে আজকে?
কবে লাগবে?
এটাতেও ফাঁকা নেই বলছে। দেখি আরো গেস্ট হাউস তো রয়েছে। দু তিনটে গেস্ট হাউসে দেখলাম, বাট সব ফুল, যেহেতু সামনেই মেলা রয়েছে সেজন্য সব ফুল রয়েছে। তো ওই জন্য একটা দোকানে জিজ্ঞাসা করলাম, তো এখানে কি হয় যে যারা দোকানগুলো এখানে সাজিয়েছে তাদেরই এখানে লোকালে সব বাড়ি রয়েছে, মানে পুরো গেস্ট হাউসই করা, বাট ওরা কমার্শিয়ালি করে না, ওরা এমনি দোকানে আসলে তাদেরকে ভাড়া দেয়। তো 300 টাকা নিল, একটা রুম দিয়ে দিল বাড়িতে, মানে গেস্ট হাউসই করা আছে, সেপারেট সেপারেট রুম, এটা রুম দিয়ে দিল। যাই হোক, রুমে সব ব্যাগ ট্যাগ রেখে এলাম, এখন খাওয়া দাওয়া করবো। এই আশেপাশে সব হোটেলগুলো রয়েছে। যে দাদার এখানে পার্সোনাল গেস্ট হাউস রয়েছে বাড়িতে, সে দাদার নাম্বার দিয়ে দেবো, তোমরাও আসলে নিতে পারো, খুবই ভালো। খাবার কি আছে দাদা?
এখানে একটা মন্দিরের আশেপাশে তো কোয়ান্টিটিও কম থাকে। রাস্তার দিকে দেখি কি আছে, কারণ একদম মন্দিরের পাশে তো ওরকমই দাম বলছে, আর কোয়ান্টিটিও দেখলাম একদমই কম। এখন হাতে টাইম আছে। কি খাবার হবে?
ভাত, রুটি, ডাল, সবজি, তরকারি।
ভিড়টা দেখে ভালো লাগলো, তাই এলাম খেতে। এই মন্দিরের আশেপাশে আর কি আর করা যাবে? কোনো কিছু তো খেতে হবে। মিল সিস্টেম রয়েছে, মানে যা পারো খাবে। ভাত, ডাল আর আলু ভাজা দিয়েছে, একটা তরকারি দিবে। বলছিল মুগ ডাল। মুগ ডাল এরকম কিছু নয়। যাই হোক, আজ এই পর্যন্তই।
পরের ভিডিওতে আমরা বাকি যে দ্রষ্টব্য স্থানগুলো রয়েছে সেগুলো আমরা ঘুরে দেখব।
তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।